ঈদ কালেকশনগুলো কিন্তু আমাদের আসা শুরু হয়ে গেছে। পার্টি ওয়্যার যেগুলো আমরা দেখাবো সবই আমরা ঈদ কালেকশন হিসেবেই দেখাবো। তো এখানে বোটল গ্রিন কালারের সালোয়ার কামিজের যাদের অনেক শখ এবং পছন্দ, যাদের অনেকেই চাচ্ছিলেন আমার পেজে কিন্তু বটল গ্রিন কালার পার্টি ওয়্যারগুলোর মধ্যে থাকে, এখন এইটা অ্যাভেলেবল আছে, এটা আমাদের এন্ডে নতুন এসছে। তো এই ড্রেসটা আপনারা দেখেন, দেখে যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই পুরোটা দেখবেন, স্ক্রিনশট নেবেন, নিয়ে তারপরে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটার লেন্থ আসবে 45.5। আমি মেপে দেখেছি, আপনাদের টেবিলে ফেলার পরপরই আমি ভিডিও করার আগে আমি মেপে নিয়েছি আগে যে এটার লেন্থ কতটা আসে সেটা দেখার জন্য। লেন্থ আসবে 45.5। আমার মনে হয় 45 হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড হাইট, যেটা বাংলাদেশের স্ট্যান্ডার্ড হাইটের মধ্যে এই 45টা পপুলার, মানে বেশি হয়। তো পপুলার বলছি কেন, এটা মানে গড়ে বেশি হয়। গলাটা হচ্ছে সেমি স্টিচ, দেখেন এটা হচ্ছে গলার অংশ। এটা হচ্ছে বিন হামিদের ড্রেস। বিন হামিদের ড্রেস কিন্তু আমি বেশ ভালো তুলছি, ভালো রকম তুলছি এই কারণে যে বিন হামিদের ড্রেসগুলো যেটা হয়, এবার একটু কস্টিংটা বেশি পড়েছে, আগের তুলনায় বেশি পড়েছে। তাও যেটা হয় যে আমরা চারের মধ্যে আপনাদেরকে বিন হামিদের ড্রেসগুলো দিতে পারবো। তো ইউজুয়ালি এই ধরনের পার্টি ওয়্যারগুলো কিন্তু চারের উপরে থাকে, 4200, 4500 এরকম থাকে। আমরা চারের মধ্যেই ইনশাল্লাহ দিতে পারবো। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা, নিচে অ্যাক্সেসরিজ আছে, পুরো ড্রেসটার উপর থেকে ওড়নাটার সালোয়ার হাতা দেখাচ্ছি, সাথেই থাকবেন। আমি ওড়না সহ সব অন্যান্য যে আনুষঙ্গিক জিনিসগুলো এটার আছে সেগুলো সহ একটা ছবি নিচ্ছি। ওড়নাটা কিন্তু রেড, অরেঞ্জ রেড টাইপের রেড থাকে না সেটা। এটা হচ্ছে হাতা, হাতার নিচে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং অল ওভার এরকম চিটা চিটা থাকবে। সালোয়ারের কাপড় সিল্কের কাপড়। এই যে পাকিস্তানি থ্রি পিসগুলোর মধ্যে কিন্তু ইনার দেওয়া থাকে না, আপনাদের ইনার আলাদা করে লাগিয়ে নিতে হবে। টেলরকে বললেই হয়, তারা খুব সুন্দর করে ইনার নিজেরাই পছন্দ করে ম্যাচ করে সুন্দরভাবে কাপড় চুজ করে দিয়ে দেয়। এটা হচ্ছে রেড অরেঞ্জ কালার, আমি জানি না ইয়েতে কেমন আসছে, বাট এটা রেড এবং অরেঞ্জ মিক্সড করলে যে কালারটা হয় এক্স্যাক্টলি ওই কালারটা। তো এটার এমব্রয়ডারি ওয়ার্কটা বর্ডারে পুরোটা এরকম, পুরো ওড়নাতে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। তো ওভারঅল ড্রেসটা হচ্ছে এটা। এটা যদি আপনাদের পছন্দ হয়, মনোপুত হয়, ভালো লাগে, ভালোবাসা জন্মায়, আপনারা দেরি না করে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে আমাদের এন্ডে কিন্তু অর্ডারটা প্লেস করে দিতে হবে।
আমাদের প্রাইস ফিক্সড প্রাইস, এখন কোনো অফার আপাতত চলবে না। তারপরেও আমরা শুরু থেকেই কম দিচ্ছি, যার জন্য এটা নিয়ে আর বার্গেনিংয়ের কিছু নাই। ঈদের মধ্যে যে ধরনের কস্টিং বা প্রাইস থাকে সেটা আমরা কিছুই রাখছি না, রেগুলার প্রাইসেই আমরা আপনাদেরকে দিব। সো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। ব্যাক পোর্শনটা দেখাইনি, ব্যাক পোর্শন কিছু নাই, শুধু এই বর্ডারটুকু আছে। হ্যাঁ, এমনি অল ওভার কিছু নাই। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। পছন্দ হলে দেরি না করে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকবার জন্য।